পারফেক্ট moveable side table নিয়ে দেখতেই পারছেন আমার সামনে রয়েছে। একটি হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে উড কালার। বাসার যে কোনো জায়গায় যে কোনো কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ফার্স্ট অফ অল কিন্তু আমি এখানে ল্যাপটপ রেখেছি, এটাকে কিন্তু আপনারা ল্যাপটপ table হিসেবেও ব্যবহার করতে পারছেন। আর ল্যাপটপ কিন্তু আমাদের অফিসিয়াল কাজ, প্রেজেন্টেশনের কাজে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু এভাবে বসে এভাবে কিন্তু এটা ল্যাপটপ table হিসেবেও ব্যবহার করতে পারছেন। এছাড়াও কিন্তু এটা আপনারা স্টাডি table হিসেবেও ব্যবহার করতে পারবেন। যত ভারী বই রাখুন না কেন এটা কিন্তু বেঁকে যাবে না, ভাঙবে না এবং কোনো কিছু কিন্তু হবে না। আর আরেকটা চমৎকার ব্যাপার রয়েছে, এখানে কিন্তু একটা সিক্রেট জায়গা দেওয়া আছে, এটাকে কিন্তু আপনারা পকেট হিসেবেও ব্যবহার করতে পারবেন। যে কোনো বই খাতাও কিন্তু এখানে রাখতে পারবেন এবং সিক্রেট জিনিসগুলো কিন্তু আপনারা এখানে সেফলি রাখতে পারছেন। আর এখানে চারটা চাকা সিস্টেম দেওয়া আছে, চারটা চাকার ফলে কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি কিন্তু মুভ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এটাকে বেডরুমে ব্যবহার করতে পারছেন। বেডরুমের পাশে কিন্তু আমরা ল্যাম্প রেখে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে ল্যাম্প table হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছেন। মুভেবল সাইড টেবিলটা আপনারা হাতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কিন্তু একটা বক্স থাকবে, এই বক্সটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা কাটার পরে কিন্তু এটা হচ্ছে জিনিসটা বের হয়ে আসবে। দেখতেই পারছেন এখানে কিন্তু দুইটা স্ট্যান্ড দেওয়া থাকবে এবং এছাড়াও কিন্তু চারটা চাকা সিস্টেম থাকবে, আপনারা চাকাটা লক করলে কিন্তু মুভ করবে। এছাড়াও কিন্তু দুইটা বোর্ড পেয়ে যাচ্ছে, একদম 100% কোয়ালিটি ফুল কিন্তু বোর্ডগুলো থাকবে। আমি এটাকে আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, একটু ডিটেলসই আপনাদেরকে আমি বলে দিই। সো শুরুতে কিন্তু আমি এটা আনবক্সিং করে প্যাকেটটা সরিয়ে ফেললাম। সো এভাবেই কিন্তু আপনারা বোর্ডটা পেয়ে যাবেন, দুইটা বোর্ড থাকছে আর এটার উপর একটা কাপড় আমরা পেয়ে যাব। আর এখানে কিন্তু সবকিছু সেট আপের জিনিসপত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু দেওয়া থাকবে। সো প্যাকেজিংটা কিন্তু আপনারা এভাবে আপনাদের হাতে চলে যাবে। আমরা মুভেবল সাইড টেবিলের কিন্তু পার্টসগুলো পেয়ে যাব। এরপর কিন্তু এগুলো দিয়ে আমরা নিজেদের মতো করে সেট আপ করে ফেলবো। তাহলে চলুন আপনাদেরকে সাইড টেবিলটা সেট আপ করে দেখাই। তো শুরুতেই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু স্ট্যান্ডে তিনটা তিনটা করে আমরা হোল্ড পেয়ে যাব এবং এখানে কিন্তু আমরা বোর্ডটা দিয়ে দিলে কিন্তু সেট আপ হয়ে যাবে। এছাড়াও কিন্তু বোর্ডের নিচেও কিন্তু আমরা তিনটা করে কিন্তু হোল্ড পাবো এবং এই হোল্ডের মাঝেই কিন্তু আমরা স্ক্রু দিলে কিন্তু এটাকে অ্যাডজাস্টমেন্ট আমরা করে ফেলতে পারবো। এছাড়াও হচ্ছে নিচেও কিন্তু আমরা নিচের বোর্ডটা কিন্তু আমরা এভাবে দিলেই কিন্তু সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে এবং স্ক্রুগুলো কিন্তু নিচ থেকে কিন্তু নাটগুলো লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রেটলি এটাকে আপনারা সেট করে ফেলতে পারবেন, বাসার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারছেন। আর এটার সাথে কিন্তু হচ্ছে এই বক্সের ভিতরে কিন্তু এটা চলে যাবে। এই বক্সটার মধ্যে কিন্তু আমরা এই মুভেবল সাইড টেবিলটা পেয়ে যাব। তাহলে দেরি না করে আপনারা এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলুন। ধন্যবাদ।